একদা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের খোশবাগে অবস্থিত সিরাজের সমাধি প্রাঙ্গণে বুধবার নবাবের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন সিরাজের শাহাদাত দিবস উপলক্ষে খোশবাগে নবাব সিরাজউদ্দৌলা স্মরণ সমিতি ও বিশ্বকোষ পরিষদের উদ্যোগে এক কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রতি বছর এই দিনটিতে বিষণ্ণ থাকে আকাশের জমাট কালো মেঘের গোমরা মুখ। বৃষ্টি উপেক্ষা করেই অগণিত সিরাজপ্রেমী মানুষ এসে উপস্থিত হয়েছিলেন খোশবাগের নির্জন কবরভূমিতে। তবে এদিনের স্মরণ অনুষ্ঠানটিতে একঝাঁক স্কুল পড়ুয়ার উপস্থিতিতে এক অন্য মাত্রা যোগ হয়। এর পাশাপাশি পারিবারিক গোরস্থান খোশবাগে বীর শহীদের কবরে ফুল রেখে তাকে শ্রদ্ধা জানান রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা পুবের কলমের সম্পাদক আহমেদ হাসান ইমরান। এছাড়াও উপস্থিত ছিলেন ছোটে নবাব সৈয়দ রেজা আলী মির্জা, নবাব সিরাজদৌল্লার স্মরণ সমিতির সম্পাদক বিপ্লব বিশ্বাস, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সনৎ কর, প্রতীচী ইনস্টিটিউটের national research coordinator Sabir Ahmed, প্রাবন্ধিক Alimuzzaman, Murshidabad district minority officer Renuka Khatun, মুর্শিদাবাদের অতিরিক্ত জেলাশাসক শামসুর রহমান, কবি কাজী নজরুল গবেষক সমৃতা মল্লিক, কাজী আমিনুল ইসলাম, হাসিবুর রহমান, বিশ্বকোষ পরিষদের মুর্শিদাবাদ জেলা সম্পাদক জাহাঙ্গীর আলী, আব্দুর রাজ্জাক, আবুল হাসনাত প্রমুখ। ক্যামেরায় সন্দীপ সাহার সঙ্গে মোহাম্মদ মুস্তাক আলী ও সুবিদ আবদুল্লাহর রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।